হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube channel পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করবো আমরা 00 মিডল থেকে 99 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে রয়েছে 00 মিডল থেকে 05 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলে রাখি, টোটাল কিন্তু 12টি ইম্পর্ট্যান্ট 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। এদের মধ্যে ভেরি ইম্পর্টেন্ট হতে পারে 01 78 79, 02 76 77, 03 28 29, 04 62 63। নেক্সট রয়েছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানেও বলি টোটাল কিন্তু 12টি 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট হতে পারে 07 34 25, 08 68 69, 09 10 11, 10 92 93, 11 96 97। নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে উপরে টোটাল কিন্তু 12টি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট হতে পারে 13 মিডলের 22 23, 14 মিডলের 72 73, 15 মিডলের 22 23, 16 মিডলের 66 67, 17 মিডলের 70 71 এবং 12 মিডলের 42 43 part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে। এখানে বলতে কি 18 মিডলের 36 37, 19 মিডলের 68 69, 20 মিডলের 36 37, 21 মিডলের 42 43, 22 মিডলের 02 03, 23 মিডলের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি 24 মিডলের 66 67, 25 মিডলের 70 71, 26 মিডলের 08 09, 27 মিডলের 46 47, 28 মিডলের 12 13 এবং 29 মিনিটের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 30 মিনিট থেকে 35 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলে কি 30 মিনিটের 62 63, 31 মিনিটের 30 31, 32 মিনিটের 98 99, 33 মিনিটের 08 09, 34 মিনিটের 72 73 এবং 35 মিনিটের 22 23-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 43 মিনিট থেকে, সরি, নেক্সট রয়েছে 36 মিনিট থেকে 41 মিনিট 10 সিম টার্গেট এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলে কি 38 মিনিটের 68 69, 39 মিনিটে 10 11, 40 মিনিট 92 93। নেক্সট রয়েছে 43 মিনিট থেকে 48 মিনিট 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলে কি 43 মিনিটে 62 63, 44 মিনিট 32 33, 45 মিনিটে 54 55, 46 মিনিটে 18 19, 47 মিনিট 76 77, 48 মিনিট 28 29-এর part very excellent target part হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM যে কোনো বেলার ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। নেক্সট হচ্ছে 49 মিনিট থেকে 54 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানো বলে কি 49 মিনিটে 48 49, 50 মিনিটের 30 31, 51 মিনিটে 26 27, 52 মিনিটে 76 77, 53 মিনিটে 08 09, 54 মিনিটের 90 91 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 55 মিনিট থেকে 60 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানো বলে কি 55 মিনিটে 74 75, 56 মিনিটে 16 17, 57 মিনিটে 74 75, 58 মিনিটে 25 26 24 25 এবং 59 মিনিটের পার্টগুলো very very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে 61 মিনিট থেকে 66 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি 61 মিনিটে 54 55, 62 মিনিটে 08 09, 63 মিনিটে 24 25, 64 মিনিটে 28 29, 65 মিনিটে 94 95, 66 মিনিটে 12 13 part very excellent target part হতে পারে।
তো নেক্সট রয়েছে 67 মিডল থেকে 72 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো 91টা কি 67 মিডলে 66 67, 68 মিডলে 08 09, 69 মিডলে 60 61 এবং 70 মিডলে 10 11, 71 মিডলে 62 63, 72 মিডলে 08 09। নেক্সট রয়েছে 73 মিডল থেকে 78 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বটে 73 মিডলে 08 09, 74 মিডলে 72 82 83 এবং 75 মিডলে 34 35, 76 মিডলে 36 37, 77 মিডলে 26 27 এবং 78 মিডলে 38 39-এর part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে 79 মিডল থেকে 84 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলে কি 79 মিডলের 90 91, 80 মিলে 92 93, 81 মিলে 32 33, 82 মিলে 28 29, 83 মিলে 26 27 বা ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 85 মিডল থেকে 90 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে 85 মিলে 54 55, 86 মিলে 08 09, 87 মিলে 56 57, 88 মিলে 18 19, 89 মিলে 94 95, 90 মিলে 12 13 part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 91 মিডল থেকে 96 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি 92 মিলে 98 99, 91 মিলে 46 47, 93 মিলে 60 61, 94 মিলে 26 27, 95 মিলে 62 63, 96 মিলে 08 09 part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে 97 মিডল থেকে 99 মিডলের ইম্পর্টেন্ট 10 সিম টার্গেট এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে 97 মিলে 08 09, 98 মিলে 28 29, 99 মিলে 80 81 part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখানে ভিডিওটি সমাপ্তি করলাম।